জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। শ্রীহরির চরণে প্রার্থনা করি সকলে ভালো থাকুন এবং সুস্থ থাকুন। শ্রদ্ধেয় দর্শক, আমি তাপস বিশ্বাস আজকের এই পর্যালোচনায় আপনাদের মাঝে উপস্থিত আছি। আমাদের আজকের আলোচনার বিষয়ে আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আলোচনার বিষয়টি কতটা গুরুত্বপূর্ণ। আমার চ্যানেলের যে সমস্ত দর্শক আছে প্রায় সকলেই জানতে চেয়েছে যে এই চিন্ময় কৃষ্ণ দাস তার আসল পরিচয় কি, তিনি কি সত্যি ইসকনের মহারাজ নাকি তার অন্য কিছু পরিচয় আছে, এবং চিন্ময় কৃষ্ণ দাস যে গ্রেপ্তার হয়েছে তার বিরুদ্ধে আনা ষড়যন্ত্র এটা কতটা সত্য কতটা মিথ্যা এ বিষয়ের পরে আলোচনা করতে। আজ এ বিষয়ে সম্পূর্ণ আলোচনা করব, আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং আপনাদের কমেন্টের দ্বারা মতামত আমাদের একান্ত প্রয়োজন। তো আসুন প্রথমে শুরু করি, চিন্ময় কৃষ্ণ দাস আসলে কে? তার বর্তমান পরিচয় হচ্ছে বাংলাদেশের সনাতনী ঐক্যমঞ্চের মুখপাত্র তিনি। তার এই পরিচয়। তার আগের যে পরিচয়টা আমাদের কাছে ছিল সেটি হচ্ছে তিনি একজন ইসকনের মহারাজ। তো আসলে কি তিনি ইসকনের মহারাজ থাকা অবস্থায় এই সনাতনী ঐক্যমঞ্চে যুক্ত হয়েছেন? এ বিষয়ে ইসকন কি বলছে, সোশ্যাল মিডিয়া কি বলছে, আমরা সরাসরি সেই সমস্ত রিপোর্ট আপনাদের দেখাবো। এবং ইসকন থেকে কেন এই চিন্ময় কৃষ্ণ দাসকে বাদ দেওয়া হয়েছে, কেন বহিষ্কার করেছে ইসকন, তিনি অ্যারেস্ট হওয়ার পর ইসকন কি তাকে বাদ দিয়েছে নাকি তার আগে তাকে বাদ দিয়েছে, এ বিষয়টি সম্পূর্ণ আপনাদের সামনে তুলে ধরব। কি অপরাধে, কি কারণে চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন ত্যাগ করেছিল, সেটি আগে এই সনাতনী ঐক্যমঞ্চের মুখপাত্র হওয়ার আগে নাকি পরে ত্যাগ করেছে, এই বিষয়গুলো সম্পূর্ণ খুঁটিনাটি আপনাদের আমি এই মুহূর্তে দেখাচ্ছি। আসুন ভিডিওগুলো আগে একটু একটু করে আপনাদের দেখিয়ে নিই, তারপরে পুনরায় আমরা পর্যালোচনায় আসব। তো আসুন আমরা ভিডিওটি দেখি।
চিন্ময় কৃষ্ণ দাস, লীলারাজ গৌর দাস এবং স্বতন্ত্র গৌর দাস। তার মধ্যে লীলারাজ গৌর দাসকে আমরা অনেক আগেই ইসকন থেকে বহিষ্কার করেছিলাম, সে অনেক আগে, এরও আগে, চিন্ময় কৃষ্ণ দাসের ঘটনারও আগে। আর স্বতন্ত্র গৌর দাসকে আমরা কিছুদিন আগে সে কিছু অনৈতিক কাজ করেছিল, এই জন্য তাকে আমরা বহিষ্কার করেছি। আর চিন্ময় কৃষ্ণ দাস, তার বিরুদ্ধে কিছু অভিযোগ আসছিল, অভিযোগ তদন্ত করার জন্য আমরা তাকে 3 মাস সময় দিয়েছিলাম। 3 মাস তুমি ওই পুণ্ডরীক ধামে ওই মন্দিরে থাকতে পারবেন না, অন্য জায়গা অন্য আমাদের মন্দিরে অবস্থান করবেন, কারণ আমাদের এই তদন্তের সিস্টেমটাই এরকম, যাকে তদন্ত করা হয় তাকে পদবি থেকে বহিষ্কার করা মানে বাদ দেওয়া হয় এবং তার তদন্ত করে তার বিচার আমরা করে থাকি। কিন্তু সে, আমরা এই কথা বলাতে সে ওখান থেকে যায়নি এবং তারপরে আমাদের বিরুদ্ধে আরও কেস করেছে, যায় তো নেই আর কেস করেছে, এবং আমরা সেই তদন্ত এগোতে পারিনি, মানে ওখান থেকে যাইনি, তদন্ত এগোতে পারিনি, এবং তখন তাকে আবারও আমরা একেবারে সরাসরি বহিষ্কারের নির্দেশ দেওয়া হয়েছে। এই হল তিনজনের কথা।
মূলত অভিযোগটা কি, মানে
নৈতিক স্খলন, এরা যেটা প্রমাণিত হয়েছে এবং সেও যায়নি, এবং আমাদের চিন্ময়েরটা অভিযোগ আসছিল, আমরা তদন্তে ছিল, সিস্টেমটা হচ্ছে তদন্ত করার সময় তাকে 3 মাসের জন্য মন্দির ছেড়ে অন্য জায়গায় থাকতে হবে।
কি করেছিলেন তিনি?
নৈতিক স্খলন যেটা আমরা যেটা বলে থাকি, নৈতিকতা আমাদের যেমন আমরা চিন্ময়েরটাতে এখন তদন্ত করছি, তো এখনো তদন্ত তার ইয়ে হয়নি, কিন্তু চিন্ময়েরটা আমাদের এখানে চাইল্ড প্রোটেকশন টিম আছেন, টিমের চেয়ারম্যান আছেন, উনি এটা আরো স্পষ্ট করে বলবেন।
মানে বিষয়টা কি যৌন নিপীড়নমূলক কোনো ঘটনা তার সঙ্গে ছিল কিনা?
হ্যাঁ, আমাদের চাইল্ড প্রোটেকশন টিমের চেয়ারম্যান আছেন, উনি বলবেন।
ধন্যবাদ, আপনাদের এই প্রশ্নের উত্তরটা আমি দিচ্ছি।
আপনার নাম?
আমি Rishikesh Gauranga Das, Child Protection Team, ISKCON Bangladesh. তো কিছু বাচ্চারা আমাদের কাছে অভিযোগ করেছে যে তাদের সাথে চিন্ময় কৃষ্ণ খারাপ ব্যবহার করছেন। অর্থাৎ বাচ্চাদের সাথে আমরা খুবই স্ট্যান্ডার্ড বিহেভিয়ার, সবসময় ইন্টারন্যাশনাল লেভেলের স্ট্যান্ডার্ড আমরা বিলং করি বা তাদেরকে প্রোভাইড করি আমাদের সোসাইটিতে। তো তারা অভিযোগ করেছে যে তাদের সাথে মিসবিহেভ করেছেন বা মিসকন্ডাক্ট তাদের সাথে হয়েছে। তো সেই নিউজটা আমাদের কাছে আসার সাথে সাথে ওনাকে আমরা একটা চিঠি ইস্যু করি যে ধরনের কিছু অভিযোগ আমরা পেয়েছি সেটা আমরা খতিয়ে দেখতে চাই। সেই চিঠি ওনাকে আমরা প্রোভাইড করেছি, কিন্তু উনি আমাদেরকে হেল্প করেননি। আমাদের নিয়ম হচ্ছে যার বিরুদ্ধে কোনো অভিযোগ পাবো সাথে সাথে তাকে সেই মন্দির থেকে আমরা সাময়িকভাবে 2 মাস 3 মাস যতদিন আমাদের ইনভেস্টিগেশন করতে লাগে তাকে অন্যত্র আমরা পাঠিয়ে দিই এবং তিনি কোনো রকমের অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকতে পারবেন না। তো সেটা দেওয়ার পরে তিনি আমাদেরকে কোঅপারেশন করেননি, না করার কারণে আমরা তাকে পার্মানেন্টলি বহিষ্কার করেছি। এবং সাথে আরো কিছু বিষয় ছিল, আমাদের ইনস্ট্রাকশন ছিল যে আপনাকে সংগঠনের যে বিষয়গুলো আছে সেগুলি মেনটেন করতে হবে, আচরণগত কিছু দিক আছে সেগুলি তিনি করেন। তো যেহেতু আপনারা জানেন যে এটা খুবই স্ট্যান্ডার্ড একটা সংগঠন, আমাদের চারটে বেসিক প্রিন্সিপাল আছে, একটা যদি কেউ ভঙ্গ করে তবুও তিনি এই সংগঠনের সদস্য হিসেবে বিবেচিত হবেন না। তো যেহেতু তিনি সেই কোঅপারেশনটা করেনি, চেইন অফ কমান্ডকে ভঙ্গ করেছেন, তো সেজন্য ওনাকে আমরা পরবর্তীতে স্থায়ীভাবে বহিষ্কার করি।
এই 5 তারিখের ঘটনার পরে কিন্তু আমার কাছেই প্রথম অফার আসছিল যে আপনাকে একটা ভারত মানে বিশাল অবিসংবাদিত নেতা হিসেবে আমরা গড়ে তুলবো, আপনি সামনে থাকবেন শুধু। যারা অফার দিয়েছিল এই কথাটা আমি নাই বা বললাম, কারণ এটা নিয়ে অনেক ব্যাপার স্যাপার আছে। আমি কিন্তু তার ডিনাই করেছি। কেন করেছি? যে আমি নিজে মূলত হচ্ছে আমার সম্প্রদায়কে নিয়েই আমি সংগঠন করি, তা আমার সম্প্রদায়ের চোখের মানুষের চোখের জল কিংবা রক্তের উপর দিয়ে আমি তো নেতা হতে চাই না। আমি এটা বলেছি, আমি সরাসরি না করে দিয়েছি। পরবর্তীকালে তারা বেছে নিয়েছে ইসকনের, যে উনি তো ইসকনের না, উনি 2023 সাল থেকে ইসকন থেকে বহিষ্কৃত এবং তার বিরুদ্ধে ইন্টারন্যাশনাল চাইল্ড প্রোটেকশন যে টিম তাকে বহিষ্কার করেছে অনৈতিক কর্মকাণ্ডের বিষয় নিয়ে, সেটা নিয়ে সবাই জানে প্রত্যেকে। এবং ইসকনের মন্দির থেকে তাকে বহিষ্কার করা, ইসকন মন্দিরে এসে থাকতেও পারবে না এরকম। কিন্তু ওইখানে নওফেল সাহেব, আপনারা জানেন যে আওয়ামী লীগের এক নেতা, এবং আজম ও নাসির, ওনারা দুইজন হচ্ছে পুণ্ডরীক আশ্রম নামে একটা আশ্রমে সেখানে শেল্টার দিয়ে উনার এবং আরেকটা লীলারাজ ব্রহ্মচারী দুইজনকে সহ আর কয়েকজনকে একটা টিম মিলে ওখানেই তাকে আশ্রয় দিয়েছে এবং সেখানেই তাদের পেট্রোনাইজ, তারাই পেট্রোনাইজ করে তাকে রেখেছে। এবং যখন এই তাকে বহিষ্কার করে এই চিন্ময় কৃষ্ণকে, চিন্ময় কৃষ্ণ কিন্তু ইসকনের বিরুদ্ধে মামলাও করেছে সেই সময়। তার মানে ইসকনের সঙ্গে দ্বন্দ্ব ছিল সেই সময় থেকে, কিন্তু যেহেতু আওয়ামী লীগ জড়িত ওদের পক্ষে, এবং আপনারা যখন আমরা যখন 2008 সাল থেকে 2023 সাল পর্যন্ত ব্যাপকভাবেই আন্দোলন করছিলাম যে আওয়ামী লীগের সময় এই সমস্ত বড় বড় ঘটনাগুলো ঘটছে, গ্রামকে গ্রাম জ্বালিয়ে দিচ্ছে সেটার, এবং হিন্দুর সংখ্যাও কমে কমে যাচ্ছে, এটা নিয়ে যখন আমেরিকার কংগ্রেসম্যানরা এসে বাংলাদেশে এসে তদন্ত করে রিপোর্ট পেশ করলো, তখন এই লীলারাজ ব্রহ্মচারী এবং চিন্ময়রা এরা কিন্তু সংবাদ সম্মেলন করে বলেছে যে না, হাসিনার আমলে 2008 থেকে 2023 সাল পর্যন্ত কোনো ঘটনা ঘটে নাই, হিন্দুরা অত্যন্ত সুখে আছে, ভালো আছে। এবং শুধু তাই না, জো বাইডেনকে তারা চিঠি লিখেছে যে এই এদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে, কংগ্রেসম্যানদের বিরুদ্ধে। তার মানে তাদের এত মানে তারা তো ধর্মচর্চা করবে, আধ্যাত্মিক চর্চা করবে, তো তারা এই দেশের হিন্দুদের কি হচ্ছে না হচ্ছে আমেরিকার বিরুদ্ধে, আমেরিকার প্রেসিডেন্টের কাছে তারা চিঠি লিখছে, কারণটা কি? সে 2023 সালে। তার মানে তখন থেকেই তারা হচ্ছে আওয়ামী লীগের পারপাস সার্ভ করার একটা পরীক্ষিত নেতা। মূলত হচ্ছে ইসকনের নামে চলছে, ইসকনের ধারে কাছেও নাই, এটা চলছে হচ্ছে চিন্ময় মানে ইসে। সে তো রীতিমতোভাবে আমরা যেদিন একজন বলছে যে তার মানে প্রতি মাসে নাকি 2.5 লাখ টাকা লাগে হাত খরচ, তার এই টাকাটা কোথার থেকে আসে, কে আসে আমরা জানি না, এটা আমরা শোনা কথা আর কি। তো মূল বিষয়টা হচ্ছে তার পিছনে তো নওফেলরা আছে, এদিকে রংপুরের বিষয়টা আমরা শুনেছি যেটা খালিদ মাহমুদ সহ আরো কয়েকজন আছে। তো তারা যদি মনে করে যে অন্যের পয়সায়, অন্যের শ্রমে, অন্যের লোক বলে আমি নেতা হয়ে যাব, তো এই লোভটা কে ছাড়ে?
তো শ্রদ্ধেয় দর্শক, আপনারা দেখলেন যে চিন্ময় কৃষ্ণ দাসকে ইসকন কবে ত্যাগ করেছে, অর্থাৎ তিনি এই বাংলাদেশের সনাতনী ঐক্যমঞ্চে যোগদান করাবার পূর্বেই কিন্তু ইসকন তাকে ত্যাগ করেছে। তাহলে এই ইসকন তাকে ত্যাগ করেছে কোন অপরাধে, সেটাও আপনারা দেখলেন যে তিনি বাচ্চাদের উপর নির্যাতন করেছিলেন। কি নির্যাতন সে বিষয়ে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন কথা উঠে আসে। কেউ বলেন তিনি বাচ্চাদের ধর্ষণ করতে গিয়েছিলেন, কেউ বলেন অন্যান্য বিষয়ে নির্যাতন করতেন। বাংলাদেশের ইসকনের যে চাইল্ড ডিপার্টমেন্ট, সেখান থেকে বহিষ্কার করা হয়েছিল চিন্ময় কৃষ্ণ দাসকে। তার উপরে তারা যে বিচার করবে, তারা যে তদন্ত করবে, সেই তদন্ত করতে সাহায্য পর্যন্ত করেননি এই চিন্ময় কৃষ্ণ দাস। এ কারণে তাকে বাদ দিয়ে দিয়ে রেখে রেখেছিল। কিন্তু সে দোষী না নির্দোষী এ বিষয়ে কোনো রিপোর্ট তাদের হাতে এখন এসে পৌঁছায়নি, কারণ তারা সেই রিপোর্ট, তারা সেই কার্যক্রমই করতে পারেনি, তাদের কোনো রকম ভাবে সাহায্যই করেনি এই চিন্ময় কৃষ্ণ দাস। যাই হোক, এটা গেল যে তাকে কোন অপরাধে, তাহলে শিশু নির্যাতনের অপরাধে তাকে ইসকন থেকে বহিষ্কার করা হয়েছিল আরো 3 মাস আগে এই ঘটনা ঘটারও। তাহলে ইসকনের চিন্ময় কৃষ্ণ দাসের যে ঘটনাগুলো ঘটাচ্ছে, যা কিছু বলছে, যা কিছু করছে, সেটি তার সম্পূর্ণ ব্যক্তিগত। এখানে ইসকন কোনরূপ ভাবে দায়ী নয়, ইসকন কোনরূপ ভাবে জড়িত নয়, অন্তত চিন্ময় কৃষ্ণ দাসের ক্ষেত্রে। এবং তার যে সাগরেদগুলো সাথে যারা রয়েছে তাদের ক্ষেত্রে তাদের নাম কিন্তু পরিষ্কার এখানে বলে দিলেন ইসকনের যে মহারাজরা। এছাড়া আমরা অন্যান্য সোর্স থেকে যেটি জানতে পারছি যে বিভিন্ন রাজনৈতিক মদতে চিন্ময় কৃষ্ণ দাস তিনি জোর করে ইসকনের ওই মন্দিরে থেকে গেছেন এবং সেখান থেকে পার্টিদের, আমি কোনো পার্টির নাম করছি না, সেই পার্টির মদতে তিনি কিন্তু আজ এই আন্দোলনে যুক্ত হয়েছেন। যেভাবে যুক্ত হোক সে যুক্ত হয়েছে। বিষয়টা খুবই একটা স্পর্শকাতর বিষয়, এবার আমি ঢুকবো। আচ্ছা, আপনারা মোটামুটি জেনে গেলেন চিন্ময় কৃষ্ণ দাসকে। চিন্ময় কৃষ্ণ দাস ইসকনে ঢোকার আগে তার নাম ছিল চিন্ময় ধর। তিনি কালীর সাধক ছিলেন, ছোটবেলা থেকে কালীর সাধনা করতেন, যেটা আমরা সোশ্যাল মিডিয়ায় পাচ্ছি, শুনতে পাচ্ছি। 6 বছর বয়স থেকে তিনি কালীর সাধনায় যুক্ত, বিভিন্ন সাধু গোসাইদের সঙ্গে তিনি ঘুরেছেন, তন্ত্র সাধনা তিনি করেছেন। করার পরে তার মনে হয়েছে যে আমি কৃষ্ণ প্রেমে ডুববো, তাই কৃষ্ণ প্রেমে তিনি ডুবেছেন। যাই হোক, এটি একটা আলাদা বিষয়, আলাদা তর্কের বিষয়। যদিও মহাপ্রভু তিনি কৃষ্ণ প্রেমে ডুবে যাওয়ার পরেও তিনি কালীর সাধনা করবার জন্য শঙ্করের যে 10 মার্গী যে পথ, তার মধ্যে ভারতী পথে এসে তিনি দীক্ষিত হয়েছিলেন, আর ইনি তার উল্টো করলেন। যাই হোক, আমাদের এই বিষয়টি আজকে যদিও আলোচনার বিষয় নয়, কখনো এই বিষয়ে আলোচনা করব। কিন্তু বিষয়টা হলো, তাহলে চিন্ময় কৃষ্ণ দাসের আমরা পরিচয় পাচ্ছি যে তিনি চিন্ময় ধর থেকে চিন্ময় কৃষ্ণ দাসে পরিণত হলেন। তারপরে গিয়ে যে গোষ্ঠীর দ্বারায় অর্থাৎ ইসকনের দ্বারায় তিনি এই নামটি পেলেন, ইসকন তার সেই নাম পদবি সবকিছু কেড়ে নিলেন এবং তাকে বহিষ্কার করলেন ইসকন থেকে। এ বিষয়ে আপনারা কি মনে করছেন কমেন্টে জানাবেন। এবং চিন্ময় কৃষ্ণ দাস আসলে অপরাধী কি অপরাধী নয় সে বিষয়টিও আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজ এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় হরিচাঁদ।